হ্যাঁ, আপনি অবশ্যই জানেন যে গোপালগঞ্জ একটা গ্যাঞ্জাম হয়েছে, যার কারণে আওয়ামী লীগের লোকজন সব ইঁদুরের গর্তে আছে। তারা ওই যে গাড়ি থামাই চেক করার মতো দুঃসাহস তাদের নাই, একদম নির্বিঘ্নে সবাই আসতে পারতেছে। আর যদি কোনো রকম গ্যাঞ্জাম করতে চায় তাহলে তারা মামু বাড়ি দিল্লি যাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই তাদের।
আপনারা দেখতেছেন ভাইরা কুমিল্লা থেকে এসেছে, আজকে রাত্রে এই মাঠেই এখানে অবস্থান করবে তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ত্রিপল ফেলে দিয়েছে এবং তারা অলরেডি খাদ্য হিসেবে বাদামকে বেছে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বসে বসে বাদাম খাচ্ছে, আরও ভাইরা তাদের সাথে অংশগ্রহণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যারা আগেই ঢাকা শহরে ঢুকে গেছে তারা অনেকেই আজকের এই মাঠে অবস্থান করবে। আচ্ছা বড় ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, আপনারা যে মাঠে অবস্থান করবেন, যদি বৃষ্টি হয় তখন কি করবেন?
বৃষ্টি হইলে ভিজবো, অসুবিধা কি?
তাও স্থান ত্যাগ করবেন না?
না, অবশ্যই এটা আমাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, প্রতীক্ষা।
একটু এদিকে ঘুরেন। হ্যাঁ,
এটা তো ইতিহাসের একটা মহা বিপ্লব হতে যাচ্ছে আসলে জামাত ইসলামের।
এই জন্য বৃষ্টি হল।
এটা একটা আবেগের একটা বিষয় তো, এখানে বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছু আসলে আটকাতে পারবে না মনে হয় আমাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা আপনি একটু বলেন, এই মাঠে থাকতে পেরে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অন্যরকম অনুভূতি। অবশ্যই অনেকদিন পরে, প্রায় দীর্ঘ 17 বছর পরে আমরা আমাদের একটি আবেগের জায়গা থেকে আজকের এই সমাবেশে আসতে পেরেছি, সেজন্য আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া।
এরকম মাঠে কতজন মানুষ থাকতে পারে বলে মনে হয় আপনার রাত্রে আনুমানিক? ভাই একটু সামনের দিকে আসেন না।
আনুমানিক অনেক মানুষ থাকতে পারবে এখানে।
মানে মাঠে কি এরকম রাত্রে অবস্থান করবে প্রায় 5-10 হাজার মানুষ অবস্থান করবে?
হ্যাঁ, পারবে, অবশ্যই আরো বেশি পারবে।
জি জি, কত লক্ষ? দর্শক আপনারা শুনতে পেরেছেন, রাত্রে প্রায় 50,000-এর উপরে মানুষ এই মাঠেই অবস্থান করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আপনাদের তো বালিশ নেই, আপনারা কি এখানেই ঘুমাবেন? এখানেই ঘুমাবে।
বালিশের কোনো প্রয়োজন নাই ভাই, বালিশের কোনো প্রয়োজন নাই, আমরা এমনি ঘুমাইবো এখানে।
জি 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 জি, আপনি একটু বলেন।
আর তো ঘুম তো আসবেই না আমাদের।
ঘুম আসবে, ঘুমও তো আসবে না।
আনন্দে তো যদি না ঘুমান তাহলে কালকে সারাদিন টিকে থাকবেন কিভাবে?
আনন্দে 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ টিকে থাকতে পারবো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে।
আল্লাহ যদি আমাদের উপর সহায় হয়।
আপনারা আসছেন কোথা থেকে?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে কত হাজার মানুষ আসতেছে?
চট্টগ্রাম এটা তো বলা যাবে না। আপনার চট্টগ্রাম পুরা চট্টগ্রাম বিভাগ থেকে আপনার একেবারে কম করে হলে 2 থেকে 3 লাখ মানুষ আসবে।
3 লাখ মানুষ আসবে।
হ্যাঁ,
আর আপনারা তো আসছেন কুমিল্লা থেকে, 14 গ্রাম থেকে।
14 গ্রাম, আমরা হচ্ছি 14 গ্রাম নাইবে আমির।
14 গ্রাম থেকে কত হাজার আসতেছে?
আমাদের একটা ইউনিয়ন থেকে মিনিমাম আপনার প্রায় 500 লোক আসবে একটা ইউনিয়ন থেকে। এরকম করে আমাদের 9টা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রায় 10,000 মানুষ।
আপনার এটা কি চ্যানেল?
প্রায় 10,000 মানুষ আসবে। দর্শক আমরা পাশেই দেখতে পাচ্ছি যে আরেক জায়গায় মানুষ বসে আছে। বড় ভাইরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা কোন অঞ্চল থেকে এসেছেন ভাইয়া?
আমরা নোয়াখালী থেকে।
আপনারা নোয়াখালী থেকে এসেছেন। রাত্রিকে এখানে অবস্থান করবেন?
জি। আশা করি।
কি উদ্দেশ্যে সেখানে এসেছেন?
আমরা এখানে
সমাবেশের উদ্দেশ্যে।
জামাতে ইসলামের সমাবেশের উদ্দেশ্যে আমরা এখানে আসা, এটাই।
আচ্ছা, আপনি জামাতের কোন পজিশনে আছেন?
আমরা জামাতের এখন কোনো পর্যন্ত পজিশনে নাই, বাট আমরা সদস্য কর্মী হতে পেরে আমরা গর্বিত।
গর্বিত। আচ্ছা, এই জামাতকে পছন্দ করার আগে কোন দল করতেন?
আমরা আগে কোনো দলে করতাম না, এই জামাতকে অন্তরস্থল থেকে ভালোবেসে এই জামাতে আসা।
সবাই একই অবস্থা।
সবাই একই অবস্থান।
আচ্ছা, বিএনপিকে বাদ দিয়ে জামাতকে ভালোবাসার কারণ কি?
বিএনপি নয়, বিএনপি নয়, Jamaat, অনলি Jamaat, ইসলাম, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ,
মানে ইসলাম, ইসলাম। আর আপনি? শুক্রিয়া আল্লাহর। আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়াং জেনারেশন জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
জামাত ইসলামে।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন। বড় ভাইয়ারা আসসালামু আলাইকুম, আপনারা কোন অঞ্চল থেকে এসেছেন? ভাইয়া কোন অঞ্চল থেকে?
আসসালামু আলাইকুম। আমরা এখানে পল্টনে।
ও পল্টনে। আপনারা কি রাত্রে এখানে অবস্থান করবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে পেয়েছেন যে আসলে ভাইরা এখানে রাত্রে অবস্থান করবে। এই যে অনেক মানুষ তারা ত্রিপল বিষয়ে এসে এখানে রাত্রি থেকে যাবে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন অঞ্চল থেকে এসেছেন?
অ্যাকচুয়ালি আমার বাসা তেঁতুলিয়া পঞ্চগড়। কালকের প্রোগ্রামের জন্য এখানে আসা, আর এই আর কি।
আচ্ছা, আপনাদের অঞ্চল থেকে কয়টা বাস আসবে বা কতজন মানুষ আসবে আপনি কি জানতে পেরেছেন?
আমি as long as I know এই পর্যন্ত মনে হয় 6-7টা বাস মনে হয়তো বুক আছে। তারপর ট্রেনে আসবে পর্যাপ্ত লোক, কিছু লোক আগেই চলে আসছে আর কিছু লোক আজকে আসতেছে।
আপনি জামাতের কোন পজিশনে আছেন?
আমি আপাতত কর্মী হিসাবে কাজ করছি ঢাকাতে।
আচ্ছা, কর্মী হিসাবে যেহেতু কাজ করতেন, এই কর্মীতে ঢোকার আগে কোন দলেরকে পছন্দ করতেন?
আসলে আমি ছোট থেকেই ইসলামিক মাইন্ডের মানুষ ছিলাম, আর আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আমি ছোট থেকেই জামাতের সাথে, শিবিরের সাথে সম্পৃক্ত ছিলাম, আর এখন আমি জামাতের সাথে সম্পৃক্ত আছি।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি চাঁপাইনবাবগঞ্জ গোবরাতলা ইউনিয়ন থেকে।
আচ্ছা, ওইখান থেকে কয়টা বাস আসতেছে বা কতজন মানুষ আসতেছে?
এখান থেকে দুইটা বাস আসতেছে, দুইটা বাসে ৮৬ জন মানুষ আছে।
রওনা হয়ে গেছে।
রওনা হয়ে গেছে এবং তারা রাজশাহী শহর অতিক্রম করছে।
ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনারা কোন অঞ্চল থেকে এসেছেন?
আমরা মিরপুর কাফরুল ওয়ার্ড থেকে আসছি, ঢাকা মিরপুর।
মানে ঢাকা মিরপুর। এই সমাবেশে কত লক্ষ মানুষ উপস্থিত হতে পারে বলে আপনি মনে করেন?
সংগঠনের টার্গেট তো আছে 15 থেকে 20 লক্ষ। আমরা আশা করতেছি এর চাইতে বেশি 25 থেকে 30 লক্ষ মানুষ সমাবেত হবে আগামীকালকের প্রোগ্রামে। জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আপনি কোথা থেকে এসেছেন?
পিরোজপুর ভাই।
কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
এই যে সমাবেশ, আমরা গত 17 বছর বঞ্চিত ছিলাম, সমাবেশ করার সুযোগ পাইনি, এখন পাইছি, এজন্য চলে আসছি আগে ভাগেই।
আচ্ছা, পিরোজপুর থেকে কতটি বাস আসতেছে বলে আপনি জানতে পেরেছেন?
ভাই পিরোজপুর থেকে 4টা লঞ্চ আসতেছে অফিসিয়ালি, আর বিভিন্ন ছিন্ন ভিন্নভাবে অনেকে বাসে আসতেছে। আনুমানিক পিরোজপুর জেলা থেকে প্রায় 10 থেকে 15 হাজার লোক আসবে।
এক একটা লঞ্চে কত হাজার করে মানুষ ধরে?
একটা লঞ্চে ভাই ক্যাপাসিটি প্রায় ২,৫০০-এর মতো লোক আসবে, চারটা লঞ্চে প্রায় ১০,০০০ লোক আসবে।
তাহলে কয়টা লঞ্চ আছে?
আর বাসে তো অনেকে আগেই চলে আসছে, অনেকেই আসছে, যারা মাঠে আছে তাদের সাথে দেখা হয়েছে।
এই সমাবেশ স্থলটা কি আপনি ঘুরে দেখেছেন?
হ্যাঁ, প্রায় ঘুরে দেখছি আর কি।
কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, অত্যন্ত গোছালো, সব অসাধারণ, সত্যি এক কথায় গোছালো প্রোগ্রাম।
এই সমাবেশে আগামীকাল কত লক্ষ মানুষের সমাগম হবে বলে আপনি মনে করেন?
আমরা আশা করছি প্রায় ১৫ লাখ থেকে ২০ লাখ লোকের সমাগম হবে, আল্লাহ তাআলা যদি সবাইকে সহি সালামতে এনে দেয় তাহলে আর কি।
পিরোজপুরের গাড়িগুলা কি গোপালগঞ্জের উপর দিয়ে আসে নাকি?
হ্যাঁ, গোপালগঞ্জের উপর দিয়ে আসে।
আচ্ছা, ওইখানে কোনো নিরাপত্তাহীনতা বা নিরাপত্তাহীনতা বোধ মনে করতেছেন কিনা?
হ্যাঁ, আপনি অবশ্যই জানেন যে গোপালগঞ্জ একটা গ্যাঞ্জাম হয়েছে, যার কারণে আওয়ামী লীগের লোকজন সব ইঁদুরের গর্তে আছে, তারা ওই যে গাড়ি থামাই চেক করার মতো দুঃসাহস তাদের নাই, একদম নির্বিঘ্নে সবাই আসতে পারতেছে। আর যদি কোনো রকম গ্যাঞ্জাম করতে চায় তাহলে তারা মামু বাড়ি দিল্লি যাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এই সমাবেশ স্থলে আপনি কেন এসেছেন, কি কারণে, কি উদ্দেশ্যে এসেছেন?
আসলে সারা জাতি আজ তাকিয়ে আছে আজকের এই সমাবেশের দিকে, আগামীকাল কি হতে যাচ্ছে ঢাকায়। সকল মিডিয়া, প্রশাসন, সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা তাকিয়ে আছে আগামীকাল জামাত ইসলামের এই মহাসমাবেশের দিকে। কারণ হচ্ছে এই যে জুলাইয়ের যে অভ্যুত্থান হলো, জুলাইয়ের যে বিপ্লব হলো, আগামী দিনের মানবিক বাংলাদেশ, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী বাংলাদেশ যে 7 দফা দাবি উত্থাপন করেছে, যে 7টি দাবিতে আগামীকালকের এই জাতীয় সমাবেশের আয়োজন করেছে, সেই 7 দফা হচ্ছে এই জাতির একটি মুক্তির সনদ। সেই 7 দফা বাস্তবায়নের মাধ্যমেই জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে। সেই 7 দফা বাস্তবায়নের মাধ্যমেই জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে, জনগণের জীবনযাত্রার মান উন্নত হবে, একটি কল্যাণমুখী মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আমরা প্রত্যাশা করছি আগামীকালকের এই সমাবেশ হবে সারা দেশের স্বাধীনতার পর স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ ইনশাআল্লাহ। আমি একজন উৎসুক মানুষ হিসাবে আমি এসেছি পূর্ব প্রস্তুতি দেখার জন্য, এবং এখানে এসে মানুষ যে প্রাণের উচ্ছ্বাস দেখেছি, আমি সত্যি অভিভূত, আমি আনন্দিত, আমি আবেগ আপ্লুত। আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে পুরো জাতি আজ ঐক্যবদ্ধ, এবং আগামীকালকের সমাবেশে আমি যেভাবে দেখতে পাচ্ছি, আমি প্রত্যাশা করছি প্রায় 10 লক্ষের উপর মানুষের উপস্থিতি হবে বলে আমি প্রত্যাশা করছি। পাশাপাশি এটাও প্রত্যাশা করছি আগামীকালকের এই জাতীয় সমাবেশে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করতে চায় তারা ছাড়া ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তি, জুলাই অভ্যুত্থানের পক্ষের সকল শক্তি আগামীকালকে মঞ্চে একসাথ হবে, একসাথ হয়ে জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে। সেই গাইডলাইন পাওয়ার জন্য, গাইডলাইনের প্রত্যাশায় জাতির একজন নাগরিক হিসাবে, এদেশের একজন নাগরিক হিসাবে আমি প্রত্যাশা করছি, সেজন্য আমি এই সমাবেশে এসেছি।
আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, আমি আসার আগে আমি একটা নিউজ দেখে এসেছি, কোনো একটি দলের একজন লিডার বলেছে যে এই সমাবেশে যারা যাবে তাদের ছবি তুলে রাখো এবং নাম ঠিকানা জোগাড় করো, যদি যায় তাহলে তাদের বিপক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এটাকে আপনি অ্যাডভোকেট হিসেবে কোন দৃষ্টিতে দেখতেছেন?
আসলে অপরের সাফল্য দেখে যে ঈর্ষান্বিত হয় সে ছোট লোক, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা। তিনি বুঝতে পেরেছেন যে আগামীকাল এখানে জনসমুদ্রে পরিণত হবে, আগামীকালে ঢাকা হবে জনগণের নগরী, আগামীকালে ঢাকা হবে সমাবেশের আগত মানুষের নগরী। তিনি হয়তো ওনার কোনো ঈর্ষাপরায়ণতা থেকে, পরশ্রীকাতরতা থেকে তিনি মনের আক্ষেপটুকু বলেছেন। এটা আসলে ওনার প্রতি আমার এক বুক সমবেদনা ছাড়া আর কিছুই বলার নাই।
আইন অনুযায়ী কি উনি এই ধরনের কথা বলতে পারেন কিনা?
এখন এটা একটা থ্রেট, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি, এবং এই হুমকি উনি যে দিয়েছেন, প্রকাশ্য তিনি হুমকি দিয়েছেন, সেজন্য যে কোনো নাগরিক ওনার বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি করতে পারেন, ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। কারণ ওনার এই প্রকাশ্য হুমকি একজন মানুষের জান এবং মালের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য প্রকাশ্য হুমকি বলে আমি মনে করি।
এই সারা বাংলাদেশে আমি যতটুকু এরিয়ায় ঘুরেছি, বা জামাত ইসলাম অর্থাৎ ইসলামের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আপনাদের অ্যাডভোকেটদের ভিতরে কি অবস্থা?
আসলে আমরা যারা আইনজীবী, আমরা তো বিচার বিভাগের স্বাধীনতা চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা আইনের সুশাসন চাই, আমরা চাই একজন নাগরিক তার প্রকৃত অধিকার ফিরে পাক। একজন মানুষের আইনগত যে অধিকারটুকু আছে সেই অধিকারটুকু নিশ্চিত করাই হচ্ছে একটি আদালতের দায়িত্ব। আর আদালত মানে হচ্ছে আইনজীবী এবং বিচারকের সমন্বয়, বেঞ্চ এবং বারের সমন্বয় হচ্ছে আদালত। আমি একজন আইনজীবী হিসেবে প্রত্যাশা করি এবং আইনজীবী সমাজের মাঝে যদি আমাদের আগামীর বাংলাদেশ একটি ন্যায় ও ইনসাফপূর্ণ বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যদি একটি ন্যায় বিচারের সুন্দর পরিবেশ তৈরি হয়, আগামীর বাংলাদেশ যদি সুশাসনের বাংলাদেশ হয়, তাহলে অবশ্যই এখানে বিচার প্রার্থী, আইনজীবী, বিচারক সকলেই উপকৃত হবে এবং জনগণ প্রত্যাশা করছে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হলে বিচার বিভাগ তার স্বাধীনতা ফিরে পাবে এবং একটি সুন্দর আইন অঙ্গন ফিরে আসবে। জনগণ সে প্রত্যাশা করছে, আইনজীবী সমাজ সে প্রত্যাশা করছে। সেজন্য এই জামাত ইসলামের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর প্রতিও আইনজীবী সমাজের সমর্থন দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আশা করছি যে সারা বাংলাদেশ থেকে কমপক্ষে 20 লক্ষ লোকের এখানে সমাগম হবে ইনশাআল্লাহ। কিন্তু এই জোয়ার 20 লক্ষে থাকে কিনা সেটা আমরা সন্দেহের মধ্যে আছি। এবং আমাদের যে ধারণা সেটা হচ্ছে মানুষের উপচে পড়া ভিড় শুধু সোহরাওয়ার্দী উদ্যানে না, পুরো ঢাকার আনাচে কানাচে সেই সমাগম পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আপনি বলতে চাচ্ছেন মঞ্চ এখানে আর টোটাল এরিয়াটা হবে কি সমাবেশ?
পুরা ঢাকায় ঢুকার যতগুলি পথ আছে ওই পথের পরে আগামীকাল মানুষ ভিতর পর্যন্ত আসতে পারবে কিনা 9টার পরে আগামীকাল, এটা আমরা সন্দেহের মধ্যে আছি। এবং
ওনাদের জন্য কি কি ব্যবস্থা?
করছেন? যারা মতিঝিল আটকাবে, যারা পল্টন আটকাবে, যারা
ওনাদের জন্য আমরা ওইদিকে কিছু প্রজেক্টের ব্যবস্থা করা হয়েছে যেন তাদের কাছে আমরা বিষয়গুলো পৌঁছাতে পারি। এই ধরনের আমাদের কিছু ব্যবস্থা আছে বড় বড় জায়গাগুলোতে।
আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে গাড়িগুলো আসছে, কোথাও কোনো বাধার সম্মুখীন হচ্ছে কিনা, এ ধরনের কোনো নিউজ আছে?
না, আমরা এখন পর্যন্ত কোনো বাধার খবর পাই নাই এবং আমরা বিশ্বাস করি যে যত কিছুই যেই দল যত কথাই বলুক, ফ্যাসিস্টের বিরুদ্ধে এখন পর্যন্ত সবাই ঐক্যমত। আর আগামীকালের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য শুধু ফ্যাসিস্ট ছাড়া আর বাকি সবাই যারা এই দেশকে ভালোবাসে, যারা 5 আগস্টকে যারা সাদরে গ্রহণ করেছিল, সবাই আগামীকালের এই জাতীয় সমাবেশ সফলতার পক্ষে আছে। অনেকে হয়তো রাজনীতির কারণে প্রকাশ করতে পারতেছে না, আমরা মনে করতেছি তারা আমাদের পক্ষে কাজ করতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আগামীকাল কি এখানে কোনো জাতীয় ঐক্যের ডাক দিতে পারে কিনা?
আগামীকাল আমরা যেটা মনে করতেছি সেটা হচ্ছে জামাত ইসলাম একটা বৃহৎ ঐক্যের ডাক দিবে। সেই ডাকে অনেকে কালকে আসবেন, আবার অনেকে হয়তো কে কে আসছেন সে অপেক্ষা থাকবেন। তবে আগামীকালের এই জাতীয় সমাবেশ আমিরে জামাতের নেতৃত্বে একটি বড় ঐক্যের একটা ডাক, সেটা সূচনা হবে ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।